Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর এভাবেই ভালো থাকো সবাই। আর একটা নতুন সকালের সাথে নতুন vlog নিয়ে Tukai Munai vlog হাজির তোমাদের সামনে। তো আজকে সকালটা খুব সুন্দর একটা সকাল। আজকে হচ্ছে শনিবার, আর শনিবার মানেই ব্যাপারটা হচ্ছে আজকে হচ্ছে মাঘী পূর্ণিমা, পুজো হবে বাড়িতে। ওই জন্য সকাল সকাল উঠে আজকে দেখছি মানে কাজের কাকিমাও চলে এসছে, রান্নার পিসিও চলে এসছে। যেহেতু সব কিছু তাড়াতাড়ি করতে হবে, কারণ শাশুড়ি মা বেশিক্ষণ উপোস করে থাকতে পারবে না, আর আমিও আমাকেও উপোস করতে দেয় না, বলে না যতদিন পারবো আমি করবো, তোকে করতে হবে না। তো ওই জন্য উপোসের ঝামেলাটা আমার নেই। আমি চা বিস্কুট জল সব কিছু আমি খেয়ে ফেলেছি। আমি খালি পুজোর জোগাড় যন্ত্রটা করে দিই, বাকি উনি উপোস করে সব পুজো টুজো সংকল্প সবার নামে সব কিছু করান। তো চলো এখন আমি স্নান করব, আর বাথরুমে তোমার দাদাভাই আছে, তো ওই জন্য ভাবলাম যে তাহলে একবারই স্নান করে নেবো, ফ্রেশ হয়ে বেরিয়ে আসুক। আর ট্যাগিকে তো কি বলবো, আমি ওকে খাওয়ানোর জন্য কতই না যুদ্ধ করলাম, বাট ও মানে খাটের তলায় যদি ঢুকে যায় কিছুতেই ওকে টেনে মানে বার করা খুব মুশকিল। তো দেখি চলো আরেকবার নিচে যদি বের করে খাওয়াতে পারি।
তো বিছানাটা প্রথমেই গুটিয়ে নিলাম, কারণ অগোছালো থাকলে দেখতে ভালো লাগে না। আর দেখো একটু বাইরে আজকে একটু রোদ রোদ মানে উঠেছে আর কি, অন্যদিন মেঘলা ওয়েদারই থাকে। আর ওখানে কাকিমা কাপড় কাচছে কুয়োশালে বসে। তো দেখতে পাচ্ছ আজকের ওয়েদারটা খুব সুন্দর, সাথে শনিবার। আর আমি ফট করে রোদ দেখি স্নানটা করে নিলাম। আর এখন কি বলো তো, একটু তাড়াতাড়ি স্নান করে নিই পুজো করার জন্য। পুজোর প্রতি ন্যাকটা আমার বেশ অনেক দিন ধরেই হয়েছে, ভালো লাগছে বেশ পুজো পাশা করতে। ঠাকুরের সাথে কি বললাম এর আগের ভিডিওতেই বলেছি, একটা নিবিড় সম্পর্ক হয়। আর দেখতে পাচ্ছ আকাশটা এক্ষুনি রোদ রোদ ছিল, আমি স্নান করে এলাম আর আবার মেঘলা হয়ে গেল। মানে ভাবলাম একটু চুলটা শোকাবো।
তো আমার ঠাকুরের বাসন ধোয়া হয়ে গেছে দেখো। আর এবার সব মানে সাজাবো ঠাকুরের সমস্ত জিনিসপত্র। আর স্বয়ং নারায়ণ ঠাকুরকে এবার নিচে আর কি রাখবো, যেখানে ওনার পুজো হবে আজকে। তো সবাই বাড়িতে খুব ভালোভাবে পুজো পাশা করাও। আর আমি থকে গেলাম, কি বলবো, মানে এবার গরম গরম লাগছে, হালকা গরমটা এবার পড়ছে, তো শীত এবার বাই বাই করে চলে যাচ্ছে, তো ওই জন্য। তো চলো আমি সব সাজগোজ আগে করে নিই এগুলো, তারপর তোমাদের সাথে আবার কথা বলতে আসছি।
তো বাড়ির ঠাকুরগুলোকে আগে জল প্রসাদ সব কিছু দিয়ে নিচ্ছি, আর পুজোও করে নেব আগে, কারণ বাড়ির পুজো আগে না করলে মানে কোনো দাম নেই, কারণ সিংহাসনে ঠাকুরগুলোকে তো আগে পুজো করতে হবে, তারপরে তো পুজোতে বসবে। তো ওই জন্যই আগে মানে নিত্য যে পুজোটা হয় বাড়িতে 12 মাস 13 কাল আর কি যেরকম পুজো হয় বাড়িতে, সেই পুজোটা আগে করতে হবে। তো দেখতে পাচ্ছ আমি ঝটপট করে করে নেবার চেষ্টা করছি। তো ঠাকুরকে জল প্রসাদ দিয়ে পুজো করে নিলাম। আর তারপরে ওখানে একটা জিনিস মিস্টেক করে ফেলেছে তোমার দাদাভাই, শালু কাপড় আনেনি, মানে যেটার উপর আর কি নারায়ণের আটন পাতা হবে। তো তোমরা আশা করি বেশিরভাগ সবাই জানো আটন মানে কি, যেখানে 5টা পান পাতা থাকবে, 5টা কলা, সুপরি, তারপরে বাতাসা, মানে সব কিছু আর কি সাজিয়ে দেওয়া থাকবে, ওটাকে আটন বলে। আমিও আগে জানতাম না, আমার শাশুড়ি মায়ের কাছে সবটা শিখেছি। তো দেখতে পাচ্ছ, তারপর তোমার দাদাভাইকে আগে বললাম যে এনে দাও মানে আর কি শালু কাপড় একটা, কারণ একটা শালু কাপড় ছিল, তো ওটা না আমি ঠাকুরের মা লক্ষ্মীর ওখানে পেতে দিয়েছি। তো দেখতে পাচ্ছ আমি অর্ধেক জোগাড় যন্ত্র করেছি, আর তারপরে শালুটা এনে দিয়েছিল, তারপরে আমি পুরো জোগাড় যন্ত্র করে দিয়েছি। আর বলবে সাজানোটা কেমন হয়েছে। আর এই দেখো ঠাকুরকেও জল প্রসাদ দিয়ে দিয়েছি, আর মোটামুটি সব সাজিয়ে দিয়েছি, মানে সব কিছু হাতের কাছেই আর কি রেখে দিয়েছি, ঠাকুরমশাইয়ের কোনো অসুবিধে হবে না। ঠাকুরমশাই চলে আসবে আর কিছুক্ষণের মধ্যেই। আর আমি একটু সেলফি নিয়ে নিলাম ঠাকুরের সাথে, স্বয়ং নারায়ণ দেবের সাথে একটু সেলফি নিয়ে নিলাম। তারপরে আমার শাশুড়ি মা বললো যে তুই খাবারটা খেয়ে নে, কারণ অনেকক্ষণ পুজো পাশা করে আর কি ইয়ে হয়ে গেছিস, তো খাবারটা খেয়ে নে। খাবারটা খেয়ে নিলাম। আর আমার ট্যাগুসোনা দেখো আমার সাথে বসে বসে কি সুন্দর আদর খাচ্ছে। তবে একটা খারাপ খবর আছে, যেটা হচ্ছে যে ঠাকুরমশাই আসার কথা ছিল তিনি 1:30 বেজে পেরিয়ে গেছে, এখনও ওনার আসার কোনো নাম নেই। তোমার দাদাভাই এবারে অন্য ঠাকুর খুঁজতে যাচ্ছে, কারণ ওই ঠাকুরমশাইকে খুঁজতে গেলে তো ধরো মানে অনেকটাই দেরি হয়ে যাবে। আর কি ওনার ফোনটাও তারপর সুইচ অফ সুইচ অফ বলছে, মানে এত মুশকিলে পড়া গেল না, মানে এরকম মুশকিল মানে কি বলবো, সমস্ত জোগাড় যন্ত্র করা, ঠাকুরমশাই নেই। আর এই পূর্ণিমাটা না খুব বড় পূর্ণিমা। যাই হোক, ঠাকুরের কৃপায় একটা ঠাকুরমশাই পেয়ে গেছি আমরা। তিনি তোমার দাদা ভাইয়ের কথা না কাটতে পেরে একেবারে চলে এসছে, তোমাদের দাদা ভাইয়ের আর কি। তো আমার শাশুড়িমা অনেকক্ষণই ওনার উপোসটা হয়ে গেল, উনি ঠাকুরমশাই নিয়ে তোমার দাদাভাই এলো এই 2:10-15 নাগাদ। তো যাই হোক, কোনোভাবে পুজোটা তো আর কি সারা হলো। তো এই ঠাকুরমশাই খুব ভালোভাবেই পুজো করছিলেন, কিন্তু ওনারও শরীরটা ভালো ছিল না, উনিও সুগার প্রেশারের মানুষ। তবে একটা হাস্যকর ব্যাপার, ঠাকুরমশাইয়ের ভিডিওটা দেখলে হয়তো আমাকে কিছু বকা টকা দিতে পারে, বাট ওনার টাকের মধ্যে গাঁদা ফুল নিয়ে পুজো করার ব্যাপারটা আমার বেশ হাস্যকর মনে হচ্ছে। হয়তো এটা আমি হাসতে চাইছি না, বাট এটা হয়তো নিয়মের মধ্যেই পুজোর, কিন্তু মানে ওনার টাক, চকচকে টাকের মধ্যে গাঁদা ফুলটা একটু আজব হাসির মুহূর্তই মনে হলো আমার, ওই জন্য আমি ক্যাপচার করে রাখলাম। তো তারপরে এই যে আরতি করছে দেখতে পাচ্ছ।
আমার শাশুড়ি মা আর কি শাঁখ বাজাচ্ছে। আমি শাঁখটা খুব একটা ভালো বাজাই না, ওই তিনবার সন্ধেবেলা বাজাই ওটা ঠিক আছে, বাট টান দিয়ে আমি শঙ্খ বাজাতে পারি না, এখন খুব কষ্ট হয়। তো দেখতে পাচ্ছ উনি ওই ঠাকুরগুলোকেই আবার একটু আরতি করে দিলেন। আর তারপরেই আমাদের বাড়িতে হচ্ছে নতুন অতিথির আগমন, সেটা হচ্ছে আমার ছোট্ট ননদিনী মৌরানী। সেটা হচ্ছে, এটা কে বলো তো, আমি তোমাদেরকে সম্পর্কটা বুঝিয়ে দিই। আমার শাশুড়ি মায়ের এটা ভাইজি, মানে আমার শাশুড়ি মায়ের ছোট ভাইয়ের মেয়ে। ওনাদের জন্য দেখো অনেক কিছুই তোমার দাদাভাই এনেছে, আর আমি একটা সুন্দর শাড়ি পরে নিয়েছি। দেখতে পাচ্ছ এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের বাবা মানে দাদু দিয়েছিল আমার শাশুড়ি মাকে। তো দেখতে পাচ্ছ আমার মামি শাশুড়ি মামা শ্বশুর এসছে, আর আমি ওদের জন্য একটু ইয়ে করে দিলাম, বিছানাটা পেতে দিলাম ভালো করে। তো এটা হচ্ছে পরের দিনের সকাল, সেদিন আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, গল্প টল্প করে কাটিয়ে দিয়েছি।
আমার স্নান কমপ্লিট, পুজো কমপ্লিট। পুজোটা দেখাতে পারলাম না কারণ একটু তাড়া ছিল, ওই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম ঠাকুরের। আজকে যেহেতু সোমবার শিব পুজো, তো চলো মাথাটা শুকিয়ে নি, খুব মানে ভেজা ভেজাই আছে এখনও। তো চলো খেয়ে নিই, ব্রেকফাস্ট করে নিই।
আর কালকে যেহেতু আমার শাশুড়ি মা, আমার মামা শ্বশুর, তোমার দাদা ভাই ওরা ঘুরতে গেছিলো, তো আজকে আমার বাজারে কটা দরকারি জিনিস নেবার ছিল। আর দেখো ট্যাগিও আসছে আমার সাথে, বলছে আমি আমার সাথে নাকি ও যাবে। আর যাই হোক বাইরে মামি শাশুড়ি আর আমার শাশুড়ি মা দাঁড়িয়ে ছিল। তারপর আমরা তিনজন বেরিয়ে পড়লাম একটু বেরু বেরু করতে। বেরু বেরু করতে বলতে ওর জন্যই কিছু জিনিস নিতে যাচ্ছি, কারণ যেহেতু একটা মাত্র আমার ছোট্ট ননদিনী, না কিছু কিনে দিলে হয় নাকি। আর দেখতে পাচ্ছ রাস্তার পাশ দিয়ে কি সুন্দর একটা দৃশ্য বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে নয়। এই দেখো টেডিগুলো কি সুন্দর না, খুব সুন্দর। আর আমার ছোট্ট ননদিনীকে কিনে দিলাম একটা টেডি। ছোট বাচ্চা মেয়ে তো টেডি দেখলে সবাই এটা লোভ হয়, তো আমাদেরও আমার এখনও হয়, তো ও তো ছোটো বাচ্চা। তো দেখতে পাচ্ছ তারপর সিটি বাজার মেট্রোতে একটু ঢুকলাম শপিং মলে। তো শপিং মলে কিছু কিছু জিনিস কেনার ছিল, সেগুলো কিনেছি। সেটা হচ্ছে আমার রিহু সোনার জন্য একটা গেঞ্জি, একটা হট প্যান্ট নিয়েছি, একটা ওর জন্য নিয়েছি, আর আরেকটা এরম বাচ্চার জন্য এরম নিয়েছি, একটা ছোটো বাচ্চা আছে ওদের ওই দিকেই। আরেকটা মানে আমার মামা হয়, তারও ছেলে হয়েছে। তো যেই দেখো বাড়ি চলে এলাম, মন্ডল ভ্যারাইটিস গেছিলাম, ওখানে কটা জিনিস নেবার ছিল। আর বাড়িতে এসেই দেখছি পার্সেল দিতে চলে এসেছে।
তো চলো ভিডিওটা এবার শেষের মুখে, চলো আর বেশি ভিডিওটা লেন্দি করবো না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিয়ে আসছি একটা নতুন ব্লগ তোমাদের সামনে। তাই তো বলে দাও বন্ধুদের,
হ্যাঁ, অবশ্যই নিউ ব্লগ নিয়ে আসবো।
আর একটু সাপোর্ট করতে বলো।
আর অবশ্যই প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। নানা রকম মানে ভিডিও যাতে আমরা ভালোভাবে দিতে পারি এবং তোমাদের আশীর্বাদে এগিয়ে যেতে পারি, এইটুকুই কামনা করছি।
ঠিক আছে, চলো টাটা।